আমরা যেমনটা বলেছিলাম, আপনাদের জন্য অ্যাডভান্স প্রফেশনাল কোর্স গুলি আমরা অ্যারেঞ্জ করব জার্মান ভাষা শেখার জন্য। এখন কোর্সগুলি কিভাবে কি হবে, হ্যাঁ আমরা বলেছিলাম না ধাপে ধাপে আপনারা শিখবেন। A1 এবং A two এই দুটা কোর্স আপনারা অনলাইন ভিডিও কোর্সের মাধ্যমে শিখবেন। শুধু ভিডিও দিয়ে আপনাদের ছেড়ে দেবো না, এখানে হচ্ছে আপনাদের মৌখিক প্র্যাকটিসের জন্য এবং আপনাদের যত যত ধরনের সমস্যা থাকবে সেইগুলি সলভ করার জন্য আমরা প্রতি সপ্তাহে একদিন অথবা দুই দিন করে বসবো এবং এখানে লং টাইম আপনাদের সাথে ডিসকাস হবে এবং আপনাদের মৌখিক জিনিস নিয়ে আলোচনা হবে, আপনাদের কিছু কাজ করতে দেওয়া হবে। এইভাবে হবে আমাদের অনলাইন ভিডিও কোর্সগুলি। তার মানে A one R A two শিখতেছেন আপনি ভিডিও কোর্সের মাধ্যমে এবং আমাদের যারা মডারেটর আছে এরা আপনাদেরকে গাইড করবে, আপনাদের মৌখিক বিষয়টা দেখবে। আর আপনি শুধু শিখবেন ভিডিওর মাধ্যমে না, আপনি পিডিএফ পাবেন, আপনি এক্সারসাইজ ম্যাটেরিয়াল পাবেন, আপনি সব কিছু পাবেন। এবং আমাদের একটা পেজ থাকবে, আমাদের ওয়েবসাইটের আপনার জন্য একটা অ্যাকাউন্ট থাকবে, সেখানে আমরা সব কিছু অ্যারেঞ্জ করব। এরপরে বি ওয়ান এবং বি টু সেটা হবে অনলাইন লাইভ কোর্স, সেটা আপনারা আমার সাথে করতে পারবেন। যখন আপনারা A1 এবং A two কোর্স করে আসবেন তারপরেই আমরা বি ওয়ান এবং বি টু কোর্স শুরু করব এবং সেখানে আপনারা বি টু পর্যন্ত শিখতে পারবেন। এবং এটা প্রত্যেকটা কোর্স আপনার যেমন এ ওয়ানের জন্য বারোটা ক্যাপিটাল, এখানে বারোটা ক্যাপিটালের আবার প্রত্যেকটা ক্যাপিটালের জন্য আমরা আট থেকে চোদ্দো পনেরোটা ভিডিও করব এবং যাতে আপনারা সহজভাবে সুন্দরভাবে বুঝতে পারেন সেই ব্যবস্থা করা হবে। এবং এ টুর জন্য ওই একইভাবে, বি ওয়ান বি টুর জন্য একইভাবে আমরা করব। তাই দেরি না করে আপনারা আমাদের সাথে ভাষা শিখতে পারেন এবং ভাষাটা অত্যন্ত সুন্দরভাবে হবে এবং সাবলীলভাবে হবে এবং আপনারা আনন্দ পাবেন শিখে, এটুকু গ্যারান্টি দিতে পারি। বিশ্বাস করলে আপনাদের ভালো ফল আসবে। তাহলে আর দেরি না করে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন এবং আমাদের সাথে শুরু করেন। দেখা হবে আমাদের কোর্সে।